আম গাছের কলম করে কোনো অবস্থাতেই সফল হতে পারছেন না, মনের ভিতরে বিভিন্ন রকম প্রশ্নর উদয় হয়েছে। আপনি কলম করলে আপনার সায়ন শুকিয়ে যাচ্ছে, নয়তোবা কলম সফল হওয়ার পরও কাঙ্ক্ষিত সায়ন শুকিয়ে কলমটি মারা যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলা এতটাই প্রখরভাবে যারা নতুন কলম করছেন তাদের সামনে দেখা দিচ্ছে যে তারা কোনো অবস্থাতেই আম গাছের কলম করে সফল হতে পারছেন না। তো ফ্রেন্ড, আম গাছের কলম করার কিছু গোপন পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলা আজও পর্যন্ত আপনাদের সাথে কেউ পূর্বে শেয়ার করেনি। আম গাছের কলম করা সংক্রান্ত ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও আছে, কিন্তু আসল সত্যটাই কিন্তু আপনাদের সামনে এখনো সঠিকভাবে কেউ তুলে ধরেনি। তাই আজকের ভিডিওতে আম গাছের কলম সফল হওয়ার রহস্য আমি আপনাদের সাথে ফাঁস করতে যাচ্ছি। তাহলে অবশ্যই সমস্ত ভিডিও জুড়ে থাকবেন আশা করি। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ফ্রেন্ড, আম গাছের কলম সফল হওয়ার রহস্য জট খোলার আগে আমাদেরকে কয়েকটা বিষয়ে সুনির্দিষ্ট ধারণা থাকতে হবে। সেটা হচ্ছে আমরা যে রুট স্টক অর্থাৎ চারা গাছে কলমটা করবো, সেই চারা গাছটার সঠিক বয়সটা আমাদের জানতে হবে। তা আপনারা যারা চারা আম গাছে কলম করবেন, আপনারা চেষ্টা করবেন এই চারা গাছটার বয়স যেন 9 থেকে 10 মাসের ভিতরে হয়। এছাড়া এর থেকে বেশি বয়সের চারা গাছও আপনারা কলম করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে চিনতে হবে যে সঠিকভাবে এই চারা গাছটাতে ক্যাম্বিয়াম লেয়ারটা কোথায় কোন স্থানে স্বয়ংক্রিয় আছে। এইটা যদি আপনারা নির্বাচন করতে পারেন তাহলে আপনাদের কলমটা কিন্তু শতভাগ সফল হবে। তাই আপনারা আম গাছে কলম করার ক্ষেত্রে সাধারণত এই ধরনের একটা সুস্থ সবল চারা আম গাছ আপনারা সংগ্রহ করবেন। এটা আপনারা চাইলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন, আবার চাইলে নার্সারি থেকেও কিনে নিতে পারেন। তো এই ধরনের চারা গাছ সংগ্রহ করার পর যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটা সঠিক সায়ন, আদর্শ সায়ন আপনাদেরকে নির্বাচন করতে হবে। তা আদর্শ সায়নটা নির্বাচন করতে হবে কিভাবে? আপনাদেরকে অবশ্যই একটা সঠিক বয়স অর্থাৎ সায়নটির বয়স যেন কমপক্ষে 2.5 থেকে 3 মাসের ভিতরে হয়। কম বয়সের সায়ন আপনারা যারা নতুন তারা ব্যবহার করবেন না, এতে আপনাদের কলমের জটিলতা আসবে, পরবর্তীতে আপনাদের কলমটা সফল হবে না। ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সায়ন, সায়নের ভিতরে কিন্তু একটা ফুটবে ফুটবে ভাব আমরা দেখতে পাচ্ছি। আপনারা এই ধরনের সায়ন নির্বাচন করবেন। আর এই সায়নটার বয়স যেন কমপক্ষে 2.5 থেকে 3 মাসের ভিতরে হয়। এই যে সায়নটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার বয়সও কিন্তু প্রায় 3 মাসের কাছাকাছি। তো এই ধরনের আদর্শ সায়ন আপনারা কলম করার ক্ষেত্রে ব্যবহার করবেন। কোনো অবস্থাতেই কম বয়সের সায়ন আপনারা যারা নতুন তারা ব্যবহার করবেন না। তো সায়ন সংগ্রহ করার পর যে কাজটা আমাদের সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই এই সায়নের পাতাগুলাকে আমাদেরকে ছাড়িয়ে ফেলতে হবে। তা নাহলে আমরা যদি পাতা ছাড়াতে দেরি করি তাহলে এই পাতা এই সায়নের রস সংগ্রহ করে ফেলবে, ফলে কী হবে, সায়নটিতে টেস্ট চলে আসবে। সায়নটি দিয়ে কলম করলে কলমটা সফল নাও হতে পারে। তাই অবশ্যই আমাদেরকে এইভাবে আমাদেরকে সায়নের পাতাগুলো আমাদের ছাড়িয়ে ফেলতে হবে। তো ফ্রেন্ড, এই পাতা ছাড়ানোর পর আমাদের কলমটি করার জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। তা কলমটি করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে? কলমটি করার জন্য আমাদের প্রয়োজন হবে এই ধরনের একটা ধারালো ছুরি, আর হবে কি গ্রাফটিং টেপ। এই যে আপনাদের বাড়িতে যে পাতলা পলিথিনগুলো আছে, এগুলো আপনারা গ্রাফটিং টেপ হিসেবে ব্যবহার করতে পারেন। আবার বাজার থেকে পাতলা পলিথিন কিনে নিয়ে এসেও গ্রাফটিং টেপ তৈরি করে নিতে পারেন। তো ফ্রেন্ড, সমস্ত কিছু জোগাড় করার পর আমাদের কি করতে হবে? আমাদেরকে সঠিক স্থানে সঠিকভাবে সঠিক অস্ত্র দিয়ে আমাদেরকে কাটতে হবে। আর এই রহস্যটা হচ্ছে সেই জটিল রহস্য যেটা আমরা কখনোই মাথায় নিয়ে আসি না। আমরা কিন্তু কোনো অবস্থাতেই কলম কাটার জন্য সঠিক ছুরি আমরা ব্যবহার করি না, যেই কারণে আমাদের অধিকাংশ কলমই কিন্তু ব্যর্থ হয়। কারণ প্রফেশনাল যারা গ্রাফটার তাদের কাছে কিন্তু এই ধরনের প্রফেশনাল চাকু থাকে, যেগুলা শুধুমাত্র কলম করার জন্য তৈরি করা হয়। আর আপনারা যারা বাড়িতে করেন আপনারা কিন্তু সাধারণত বিভিন্ন ধরনের ছুরি ব্যবহার করেন। আর এই ছুরির কারণে কিন্তু কলমের সবচেয়ে বেশি জটিলতা আসে। 80% কলম শুধু এই ছুরির কারণে আপনার বিফল হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে আসল রহস্যটা এই ছুরির ভিতরে, এই ধারালো ছুরির ভিতরেই কিন্তু বেশি লুকিয়ে আছে। আপনি সমস্ত কিছু সঠিকভাবে গোছানোর পরেও যদি সঠিকভাবে ধারালো ছুরি দিয়ে এই কলমটা না করেন, আপনার কলম কোনো অবস্থাতেই সফল হবে না। এটা 100% গ্যারান্টি। তাহলে আপনাকে অবশ্যই সঠিকভাবে কলম করতে হলে সঠিক চাকু আপনাকে সংগ্রহ করতে হবে। সঠিক চাকু সংগ্রহ করার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে রুট স্টকের এখন সঠিক ক্যাম্বিয়াম লেয়ার যেখানে জাগ্রত সেই জায়গাটাতে আপনাকে বেছে নিতে হবে। তো ফ্রেন্ড, কলম করার জন্য সঠিক জায়গা আমরা কিভাবে নির্বাচন করব, কোন জায়গাটাতে আমাদের সঠিকভাবে ক্যাম্বিয়াম লেয়ার অ্যাক্টিভ আছে সেটা আমরা কিভাবে নির্ধারণ করব। এই যে এইখান থেকে শুরু করে যদি আমরা আমাদের কলমটি করি এই ধরনের জায়গা পর্যন্ত, তাহলে আমাদের কলমটি শতভাগ সফল হবে। এর উপরে দিয়ে কিন্তু আমরা কোনো অবস্থাতে আমাদের কলমটি করতে পারবো না, কারণ এখানে কচি অংশ, এখানে আমাদের কলমটি করলে কলমটি আমাদের কোনো অবস্থাতেই সফল হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই চারা গাছটির এইখান থেকে বাদ দিয়ে নিয়ে আমরা এই পর্যন্ত, এই যে এইটুক বাদ দিলাম, এইখান থেকে বাদ দিয়ে নিয়ে এই পর্যন্ত যে কোনো জায়গায় আমরা কিন্তু কলমটি করতে পারি। তাহলে আমরা কি করব, আমরা কলমটি করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, আমাদের এই যে রুট স্টক, এই রুট স্টকের মাথাটা আমরা এভাবে সুন্দরভাবে কেটে দিব। আমরা এই রুট স্টকের মাথাটা এইভাবে সুন্দরভাবে কেটে দিব।
এই কেটে দেওয়ার পরে এইখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, খুব ভালোভাবে লক্ষ্য করেন সতর্কতার সাথে। এই যে দেখেন মাঝে এই যে কাঠের অংশ, এই যে ছাল, এই যে কাঠ, আর এই যে মাঝে যে আপনারা একটা রিং মতো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ক্যাম্বিয়াম লেয়ার। এই ক্যাম্বিয়াম লেয়ারের কাজ হচ্ছে গাছের বৃদ্ধি সাধন করা এবং গাছের ক্ষত সারানো। আমাদের কলমটি সফল করতে হলে এই যে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদেরকে কাটতে হবে। আমরা যদি এই ক্যাম্বিয়াম লেয়ার বরাবর না কাটতে পারি তাহলে আমাদের কলমটি কোনো অবস্থাতেই সফল হবে না, কারণ আমাদের সায়নটি তার বেঁচে থাকার জন্য যে খাদ্য বা রস প্রয়োজন সেটা সে এই রুট স্টক থেকে, এই চারা গাছ থেকে সংগ্রহ করতে পারবে না। তাহলে আমাদেরকে সঠিক স্থানে কাটতে হবে। ফ্রেন্ড, কলমটি করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে সায়নটিকে স্মুথ ভাবে কাটতে হবে, যেটা একমাত্র এই ধারালো ছুরি দ্বারা সম্ভব, অন্য কিছু দিয়ে কিন্তু সম্ভব না। তাই আপনাদেরকে অবশ্যই কলম করার জন্য সঠিক ছুরি আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এই যে এইভাবে ধরে এইভাবে এইভাবে কাটবেন, অপর পাশেও এইভাবে কিছুটা সময়, অপর পাশেও এইভাবে কিছুটা অংশ কেটে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের কলমটি করার জন্য আমাদের সাইনটি কিন্তু রেডি, এবং কি আপনারা এইভাবে সুন্দর স্মুথভাবে কাটবেন। ফ্রেন্ড, এখন আমাদের কি করতে হবে, আমাদের এই রুট স্টকের মাথাটা আমাদেরকে সেই সঠিক জায়গায় আমাদের কাটতে হবে, অর্থাৎ এই ক্যাম্বিয়াম লেয়ার বরাবর। এই যে দেখেন, এই ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদেরকে কাটতে হবে। কতটা অংশ কাটবো আমরা, 1 ইঞ্চির কিছুটা বেশি অংশ কাটবো। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথভাবে আমরা কেটেছি। তো ফ্রেন্ড, এখন আমরা কি করব, এখন আমরা আমাদের এই যে সাইনটিকে সুন্দরভাবে এইভাবে একটা পাশ আমরা এইভাবে মিল করে এই যে এইভাবে সুন্দরভাবে লাগিয়ে দেব। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট হয়েছে। ঠিক এইভাবে সুন্দরভাবে আপনাদেরকে সেট করতে হবে। আর এই সুন্দরভাবে সেট করতে হলে অবশ্যই আপনাদেরকে ধারালো চাকু ব্যবহার করে কলমটি করতে হবে, তা নাহলে কোনো অবস্থাতেই এত সুন্দরভাবে আপনার কলমটি সেট হবে না। এইভাবে সুন্দরভাবে সেট করার পরে আমাদের কি কি করতে হবে, আমাদেরকে এইভাবে সুন্দরভাবে কলমটিকে এইভাবে গ্রাফটিং টেপ দিয়ে এভাবে সুন্দরভাবে জড়িয়ে বাঁধতে হবে। এই যে এইভাবে সুন্দরভাবে বাঁধতে হবে। আর এইভাবে সুন্দরভাবে যদি আমরা কলমটিকে বাঁধতে পারি তাহলেই আমাদের কলমটি শতভাগ সফল হবে।
এই যে কলমটি বাঁধার কাজ শেষ। এখন আমরা কি করব, এটাকে হালকা ছায়াযুক্ত স্থানে রাখবো। আর এইভাবে যদি আপনারা কলমটিকে জড়িয়ে বাঁধেন তো সেক্ষেত্রে কোনো ধরনের পলিক্যাপ আপনারা এখানে ব্যবহার করবেন না, কোনো ধরনের পলিক্যাপ এখানে ব্যবহার করার প্রয়োজন নাই। তো ফ্রেন্ড, এইভাবে সঠিকভাবে কলমটি বাঁধার পর আমাদের কি করতে হবে, আমাদের কলমটিকে হালকা ছায়াযুক্ত স্থানে কিছুদিন রাখতে হবে। আর হালকা ছায়াযুক্ত স্থানে রাখার পর 15 থেকে 20 দিনের ভিতরেই আমাদের এই কলম থেকে কুশি চলে আসবে। আর এই কুশি চলে আসার পর পরই কিন্তু আমাদেরকে সঠিক পরিচর্যার দিকে নজর রাখতে হবে, তা নাহলে কি হবে, আমাদের সফল কলমটিও ব্যর্থ হবে। তা কুশি আসার পর কোন ধরনের পরিচর্যা করতে হবে, কোন ধরনের অবস্থায় কি করতে হবে, সমস্তই এখন আমি আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন আমার পূর্বের কলমকৃত গাছের কাছে আমরা যাই। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কুশি চলে এসছে। এটা কুশি চলে আসার ফলে এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নতুন করে গাছের যে কুশিগুলো বের হয়েছে এগুলাকে কিন্তু আমাদের ভেঙে দিতে হবে, এভাবে ভেঙে দিতে হবে। আর এই কুশিটা যখন বড় হবে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই রকম অবস্থায় আসবে, তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাতা কাটা উইভিল পোকার আক্রমণ হয়েছে। এই পাতা কাটা উইভিল পোকা কিন্তু আপনার এই কলমের পাতাগুলা কেটে দিবে, ফলে কি হবে, কলমটাতে সঠিকভাবে খাদ্য উৎপাদন হবে না, আস্তে আস্তে অনেক সময় দেখা যায় কলমটি মারাও যায়। তো ফ্রেন্ড, কলম ফুটার পর কিন্তু আপনার কচি পাতাতে এই ধরনের, এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যানথ্রাক্সের আক্রমণ। অ্যানথ্রাক্স সাধারণত গাছের কচি পাতায় আক্রমণ করে। এই অ্যানথ্রাক্সের আক্রমণের ফলে কি হয়, এই যে এখান থেকে যে পাতাগুলা বের হয়েছে এই পাতাগুলা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গিয়েছে এবং এই পাতাগুলা দিয়ে এই গাছের কোনো অবস্থাতে খাদ্য তৈরি সম্ভব নয়। এর ফলে কি হবে, গাছটা খাদ্যভাবে আস্তে আস্তে কলমটি সফল হওয়ার পরও আপনার কলমটি মারা যাবে। তাহলে ফ্রেন্ড, গাছে কুশি পাতা বের হওয়ার পর পরে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে গাছে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক এবং কীটনাশক পেস্টিসাইড একসাথে স্প্রে করতে হবে। স্প্রেটা আপনারা কোন অবস্থাতে করবেন, স্প্রেটা আপনাকে করতে হবে এই যে এই ধরনের কুশি যখন গাছে বের হবে, এই যে এই ধরনের কুশিগুলো যখন বের হবে তখন কিন্তু আপনাকে স্প্রেটা করতে হবে। এই ধরনের কুশি বের হলে, এই যে এই ধরনের কুশি যখন আসবে তখন কিন্তু আপনাকে এই স্প্রেগুলা করতে হবে, এই ধরনের কুশি বের হলে। তা নাহলে কি হবে, তা নাহলে এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থাতে আপনার কলমটি কিন্তু স্টপ হয়ে যাবে। এই কলমটি যদি এখন সঠিক পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু এখান থেকে আর নতুন করে কুশি বের হবে না, কলমটা মারা যাবে।
তাই কলমের সঠিক পরিচর্যাই হচ্ছে কলমকে সঠিকভাবে বৃদ্ধি পাওয়ানোর সব থেকে সঠিক উপায়। আর ফ্রেন্ড, এইগুলা যদি আপনি সঠিকভাবে করতে পারেন আপনার কলমের পরিচর্যা, সেক্ষেত্রে আপনার কলমটি কিন্তু এইভাবে সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তাই অবশ্যই কলমের পরবর্তী পরিচর্যার দিকে বিশেষভাবে নজর রাখতে হবে, তাহলে আপনার সফল কলমও কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তাহলে ফ্রেন্ড বুঝতে পারছেন যে আপনারা যারা নতুন তাদের কলম কেন বারবার বিফল হয়। আপনারা যারা নতুন তাদের কলম বারবার বিফল হওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনাদের সঠিক গ্রাফটিং ছুরি সংগ্রহ না করা। সঠিক গ্রাফটিং ছুরি দিয়ে যদি আপনারা গ্রাফটিং করেন, সেক্ষেত্রে আপনাদের কলমটি কিন্তু শতভাগ সফল হবে। তাহলে বুঝতে পারছেন যে কলম করার আগে অবশ্যই আপনাদেরকে সঠিক গ্রাফটিং চাকু আপনাদের সংগ্রহ করতে হবে। তাহলে ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিওতে। বরাবর মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।